ফেসবুকে যারা ইনকাম করতে চান অথবা ইউটিউবে যারা ইনকাম করতে চান, তাদেরকে আসলে কি করা উচিত, নতুন যারা আসতেছে তাদের আসলে কোন দিকে যাওয়া উচিত, কিভাবে আসলে ফেসবুকে শুরু করা উচিত যাতে তারা ফেসবুকে টাকা ইনকাম করতে পারে, আসলে কতদিন সময় লাগে ফেসবুকে অথবা ইউটিউবে আপনার মানে সফল পেতে, এরকম আসলে এরকম বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসলে ফেসবুক ইউটিউবের সফলতা বলে কয়ে আসে না। আপনি অনেক ভালো ভালো ভিডিও দিয়েও অনেকে সফল হতে পারতেছে না, আবার অনেকে অন্যের ভিডিও কপি করে পোস্ট করেও সফলতা পারতেছে। সব কিছুই নির্ভর করে আপনার আইডিয়া, আইকিউ এর উপরে। আপনাকে একটা ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। আপনাকে ফেসবুক ইউটিউবকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে অডিয়েন্সের কথা, তাহলেই আপনি কেবল এখানে সামর্থ্যবান হতে পারবেন এবং সফল হতে পারবেন। আপনি চিন্তা করতে হবে কোন কোন ভিডিওগুলো আসলে ভাইরাল হচ্ছে, কোন কোন বিষয়গুলো আসলে দেখতেছে মানুষ, কোন কোন বিষয়গুলো মানুষ পছন্দ করে, কী ধরনের ক্যাটাগরি মানুষ পছন্দ করে, ওই ধরনের ক্যাটাগরি নিয়ে যদি কাজ করার যোগ্যতা আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনাকে আর পিছনে তাকাতে হবে না। যেমন ধরুন একটা ক্যাটাগরি বলি যে শিক্ষণীয় ক্যাটাগরি। আপনি যদি এক্সেল ভালো পারেন অথবা ফটো এডিটিং ভালো পারেন, ভিডিও এডিটিং ভালো পারেন অথবা মোবাইল অপারেটিং ভালো পারেন, এইসব বিষয়গুলো যদি আপনি পারেন তাহলে আপনার সফলতা আপনার হাতের দোরগোড়ায়। আপনি খুব দ্রুতই আপনি এই সেক্টরে উঠে পড়তে পারবেন, এটা বলা লাগে না। অথবা আপনি যদি খামার বিষয়ে অথবা আপনি গরুর চিকিৎসা, মুরগির চিকিৎসা, এই ধরনের আরও বিভিন্ন ধরনের চিকিৎসা আছে যেগুলো আসলে খামারি বিষয়ে যদি মানুষকে জ্ঞান দিতে চান, আপনি দ্রুত উঠতে পারবেন। শিক্ষণীয় বিষয়গুলার কোনো মিস নাই, আজ হোক কাল হোক সে দ্রুত উঠে পড়ে যায়। আর আমরা যারা এভারেজ নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের ব্লগিং করি বা পার্সোনালি কিছু ভিডিও ছাড়ি, এই হ্যান ত্যান করি, এগুলো আসলে খুব দ্রুত হয়, দেরিতে হয়। এজন্য আসলে আমাদেরকে সবাইকে যদি ফেসবুকে ইনকাম করতে চাই এইসব বিষয়ে ফোকাস করে। অনেকে বলতে পারে আপনি কি করতেছেন, আসলে আমি এই মুহূর্তে জব করতেছি আর পাশাপাশি এই বিষয়টা কাজ করতেছি। আমি চিন্তা ভাবনা করতেছি ফেসবুক এবং ইউটিউব নিয়ে রিসার্চ করতেছি কিভাবে আসলে তারা কাজ করতেছে। আমি এখনও সেই ধরনের সুযোগ পাচ্ছি না। আমি আমার পেজ এবং প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল নিয়ে ধীরে ধীরে আগাচ্ছি। অবশ্যই আমি একটা না একটা কিছু ইনশাআল্লাহ করব। এজন্য সবারই উচিত ফেসবুক ইউটিউবে কাজ করার শুরুতেই আপনাকে আপনার কন্টেন্ট নিয়ে চিন্তা করতে হবে, কিভাবে কন্টেন্টে ভিউজ আনা যায় ওই বিষয়ে চিন্তা করতে হবে। ভালো কন্টেন্ট ছাড়ার দায়িত্ব আপনার, ভিউজ আনার দায়িত্ব হচ্ছে ফেসবুকের। আপনি যদি ভালো মানের কন্টেন্ট ছাড়েন অবশ্যই তা দেখবে 100%। আপনি দেখে ছাড়েন, আপনার প্রতিটা ভিডিও কিন্তু সমান ভিউ হয় না, যে ভিডিওটা ভালো হয় সেইটাই ভিউ বাড়ে। আপনি আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি আপনার কন্টেন্টগুলো দেখে রিসার্চ করুন এবং অন্যান্য ভাইদের পোস্টে গিয়ে আপনি দেখুন যে কার ভিডিওতে কোন ভিডিওতে কিভাবে ভিউ বাড়তেছে, কেন বাড়তেছে, এইসব বিষয়গুলো। আশা করি বোঝাতে পেরেছি কিভাবে ফেসবুকে ইউটিউবে শুরু করবেন, কীভাবে কী করা উচিত ইনকাম করার আগে, সেগুলো চিন্তা করে আসবেন, নয়তো আসার দরকার নেই। ভালো থাকবেন।